সাত সকালে হাওড়া থানার অন্তর্গত কালীবাবু বাজারের সিদ্ধেশ্বরী মন্দিরে এক মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মন্দিরের ভেতর থেকে উদ্ধার হলো প্রধান পুরোহিতের ঝুলন্ত দেহ। মৃত ব্যক্তির নাম কাঞ্চন গাঙ্গুলি। মন্দিরের মতো পবিত্র স্থানে এমন ঘটনায় হতবাক স্থানীয় বাসিন্দা এবং ভক্তরা। হাওড়ার দিকে নজর রয়েছে, মন্দিরের মধ্যেই আত্মঘাতী হয়েছেন পুরোহিত। চাঞ্চল্য ছড়িয়েছে কালীবাবু বাজারে। সাত সকালে হাওড়া থানার অন্তর্গত কালীবাবু বাজারের সিদ্ধেশ্বরী মন্দিরে এক মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মন্দিরের ভেতর থেকেই উদ্ধার হলো প্রধান পুরোহিতের ঝুলন্ত দেহ। মৃত ব্যক্তির নাম কাঞ্চন গাঙ্গুলি। মন্দিরের মতো পবিত্র স্থানে এমন ঘটনায় হতবাক স্থানীয় বাসিন্দা এবং ভক্তরা। স্থানীয় সূত্রে যেমনটা জানা গিয়েছে, প্রতিদিনের মতো এদিনও মন্দিরের সেবামূলক কাজের প্রস্তুতি চলছিল, কিন্তু সকাল গড়ালেও মন্দিরের দরজা না খোলায় সন্দেহ হয় স্থানীয়দের। এরপর মন্দিরের ভেতরে খোঁজ নিতে গিয়ে দেখা যায় সিলিং এর সঙ্গে ঝুলছে পুরোহিত কাঞ্চন গাঙ্গুলির দেহ। মুহূর্তের মধ্যে এই খবর ছড়িয়ে পড়লে কালীবাবুর বাজার এলাকায় শোকের ছায়া নেমে আসে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় হাওড়া থানার পুলিশ। এরপর মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। প্রাথমিক তদন্তে বিষয়টিকে আত্মহত্যা মনে করা হলেও এর পেছনে কোনো মানসিক অবসাদ নাকি অন্য কোনো কারণ রয়েছে তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। হাওড়ার দিকে নজর রেখেছি, মন্দিরের মধ্যেই আত্মঘাতী হয়েছেন কি একজন পুরোহিত এবং এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে কালীবাবুর বাজারে। সাত সকালে হাওড়া থানার অন্তর্গত কালীবাবু বাজারের সিদ্ধেশ্বরী মন্দিরে এক মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি রমেশ পোড়েল। রমেশ, ঠিক কি জানতে পারছো, এই যে পুরোহিত আত্মহত্যা আত্মঘাতী হয়েছেন, তিনি কি আত্মহত্যা করেছেন নাকি নেপথ্যে অন্য কোনো কারণ রয়েছে?
উনি আত্মহত্যা করেছেন কি এর পেছনে অন্য কোনো রহস্য আছে সেটা হাওড়া থানার পুলিশ তদন্ত শুরু করেছে। যেটা আজ সকালে জানতে পারা যায় যে মন্দিরের মধ্যেই পুরোহিতের ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে কিন্তু মন্দির চত্বর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। দক্ষিণ হাওড়ার কালীবাবু বাজারে সিদ্ধেশ্বরী মন্দিরে তিনি পুরোহিত ছিল। তিনি মারা যাওয়ার পরই কিন্তু এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে হাওড়া থানার পুলিশ। বর্ষা।
ধন্যবাদ রমেশ। হাওড়ার দিকে নজর রেখেছি, হাওড়ায় মন্দিরের মধ্যেই আত্মঘাতী হয়েছেন এক পুরোহিত এবং এই ঘটনা ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে কালীবাবুর বাজারে। স্থানীয় সূত্রে যেমনটা জানা যাচ্ছে, প্রতিদিনের মতো এদিনও মন্দিরের সেবামূলক কাজের প্রস্তুতি চলছিল, কিন্তু সকাল গড়ালেও মন্দিরের দরজা না খোলায় সন্দেহ হয় স্থানীয়দের। এরপর মন্দিরের ভেতরে খোঁজ নিতে গিয়ে দেখা যায় সিলিং এর সঙ্গে ঝুলছে পুরোহিত কাঞ্চন গাঙ্গুলির দেহ।
সকালবেলা কি শুনলেন?
সকালবেলা ওর শালা নিচে নামলো, মন্দির খুলে বলে ওকে ডাকছে সবাই। তখন ওর শালাবাবু ওপরে গিয়ে এবার দরজা ধাক্কা মারছে, খুলছে না। তখনই ওরম দরজাটা এবার ঢেলা মারতেই খুলে গেছে। তখন দেখে এইরকম অবস্থা।
উনি তো এখন পুজো করতেন, ওনারই পালা ছিল,
পুজো করতেন, হ্যাঁ, ওনারই পালা না, ওনার কাকার পালা।
তো উনি পুজো করতেন, তো হঠাৎ এরকম ঘটনা কেন?
উনি পুজো পুজো আজ না, আমরা কিচ্ছু জানি না, আমরা বলতে পারছি না।
আপনার